সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস আছে, রাসূল বলেন, ইজা আযানাল মুয়াজ্জিনু বিস-সালাতি বিল আযানি আদবারা শাইতান ওয়া লাহু দুবুর সাত্তা। যখন মুয়াজ্জিন সাহেব যখন আযান দেয়, কি দেয়? আযান দেয়, বুখারীর মধ্যে এসেছে, তখন শয়তান বায়ু নির্গত করতে করতে পালায়া যায়। সুবহানাল্লাহ বলেন। আবার যখন আযান শেষ হয়ে যায় তখন আবার ব্যাক করে, যখন আবার একামত দিয়া দেয় তখন আবার সে পালায়। যখন মুসল্লির নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, যখন একামত শেষ হয়ে যায় তখন আবার সে ফিরে আসে এবং এসে মুসল্লির মনের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে থাকে, অমুক অমুক বিষয় তুমি স্মরণ করো, ওই বিষয়গুলো যেগুলো আপনি ভুলে গেছেন সেগুলাকে আপনার মনের মধ্যে নিয়ে আসে। ঠিক কিনা? অনেক কিছু দেখবেন মনে নাই, নামাজ দাঁড়ালে মনে এসে যায়, ঠিক কিনা? নামাজের মধ্যে মনোযোগ থাকে না, ঠিক না বেঠিক? তাহলে মনোযোগ থাকার জন্য একটা ওষুধ আছে না নাই? গত জুমা ওষুধ দিছি কিনা? কথা বলেন, আছে কি? খিনজাব, যে শয়তানটা আমাদেরকে ডিস্টার্ব করে, তার নাম কি? খিনজাব। রাসূল বলেছেন তুমি কি করো, বাম দিকে থুতু ফেলো তিনবার, কয়বার? তিনবার। আরেকটা হাদিসের মধ্যে এসেছে বসা অবস্থা দুইটা সিজদা করবে, কয়টা? তাহলে আর নামাজের মধ্যে এই যে এদিক সেদিক মন যায় এটা আর যাবে না। এটা হলো ঔষধ। এটা কি ঔষধ?